আজকে আমরা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এল, দেখতেছো l hospital, যেটা উচ্চারণ হচ্ছে লাপিটাল। এই লাপিটাল রুল দিয়ে তোমরা ইতিমধ্যে লিমিটের ম্যাথ গুলো করছো। লিমিটের ম্যাথ গুলো থেকে দেখা যায় যে তোমরা কি দেখছো hsc অথবা কোনো অ্যাডমিশন বলো, অনেক টাইপের এমসিকিউ এখান থেকে আসে এবং অনেক এমসিকিউ আসে। এবং এই লাপিটাল রুলটা হচ্ছে এমন একটা রুল যেটা দিয়ে তোমরা 99% লিমিটের ম্যাথ তোমরা সলভ করতে পারবে নিমিষে, খুব বেশি সময় লাগবে না এবং খুবই ইজি একটা মেথড। এই মেথডটা যদি তোমরা শিখতে পারো তাহলে তোমার অ্যাডমিশনে বলো বা hsc তে বলো, এমসিকিউ যেটুকু পার্ট আছে তোমার এখান থেকে যেটা আসবে দুটা বা তিনটা যেটাই বলো, অ্যাডমিশন সময় দুটা এমসিকিউ থাকেই limit থেকে। সো তুমি যদি এই রুলটার কথা জানো বা এইটার প্রসেসটা যদি জানো তাহলে তুমি খুব সহজেই সেগুলো সলভ করতে পারবে। তো এই লাপিটাল রুলটার কারণ জন্য আমাদের প্রথমে একটু এই রুলসটা সম্পর্কে জানা দরকার বা কখন এটা অ্যাপ্লাই করতে পারবো এটা আমাদের জানা দরকার। ধরো একটা দেয়া আছে limit x tends to 0, আর এখানে আছে f of x R g of x, এটা একটা ফাংশন দেয়া আছে। তো আমি কখন এই রুলটা খাটাইতে পারবো? সবকিছু রুলস এর তো তোমরা জানো যে সবকিছুর একটা আমাদের বাধা দিঘা আছে, যে হয়তো কেমিস্ট্রিতে সবচেয়ে বাধা দিঘা আছে, তাছাড়া এমনি প্রত্যেকটা রুলসই বাধা দিঘা থাকে যে হচ্ছে এইটা এই ক্ষেত্রে প্রযোজ্য হবে, ওই ক্ষেত্রে প্রযোজ্য হবে। লাপিটালেরও আছে, কিন্তু লাপিটালের খুব সীমাবদ্ধ একটা, যে হচ্ছে আমরা তখনই এই রুলসটা অ্যাপ্লাই করতে পারবো যখন আমার উপরে নিচে যখন এরকম 0/0 থাকবে অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি থাকবে। কিন্তু 0/0 ইনফিনিটি বাই ইনফিনিটি কখন হবে? ধরো এটা 0 না, যেটা আমি এ দিলাম, limit x tends to a, ধরো এখানে আমি এর মান বসালাম, এই ফাংশনে আমি এর মান বসালাম, যদি আমার এই 0/0 আসে বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসে তখনই আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করতে পারবো। তাছাড়া আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করতে পারবো না। তাছাড়াও পারবো, ওটা আমরা পরের ম্যাথের দিকে আমরা আগাইলে তখন বুঝতে পারবো। তো আমরা কি বললাম, যখন এই এক্স এর মানটা যে আমাদের শুরুতে যেটা দেওয়া থাকবে ওখানে আমরা এক্স এর মানটা এই বসাই দেখবো, যদি এইটা অথবা এইটা যদি হচ্ছে এইখানের মধ্যে খাটে, এই ম্যাথটার মধ্যে যদি খাটে, তাহলে আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করব। তার যদি হচ্ছে না খাটে, তখন হচ্ছে এক্স এর মান বসায় যেটা যেটা এই দুইটার মধ্যে একটাও না খাটে তাহলে এক্স এর মান বসায় যেটা আসবে সেটাই অ্যান্সার। কিন্তু এত ইজি কখনোই দিবে না। তাহলে দেখো যখন আমি ধরো এক্স এর মান বসাইলাম, তখন ধরো তখন এখানে 0/0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসলো, তখন কি করবো? তখন আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করবো। লাপিটাল রুলটা কি করবো? এটা এইভাবে রাখলো limit x tends to a, আর এইখানে আমরা রাখবো হচ্ছে উপরেরটাকে একবার অন্তরীকরণ করবো, নিচেরটাকে একবার অন্তরীকরণ করবো। উপরেরটাকে অন্তরীকরণ করলে কি হবে? এফ অফ এক্স, নিচেরটাকে করলে জি ড্যাশ এক্স, ঠিক আছে। এখন আমরা কি করবো, আবার আগের মতো এই মানটা এক্স এর যে মানটা দেওয়া ছিল ওইটা আবার আমি এই নতুন যে অন্তরীকরণ করে ফাংশনটা পাইলাম এখানে উপরে একবার বসাবো, নিচে একবার বসাবো। যদি এইটা বা এইটা পাই যদি আবারও এই যে কোনো একটা যদি ফিরে পাই তখন আরো একবার অন্তরীকরণ করবো। কিন্তু যদি না ফিরে পাই, যদি সামথিং এরকম করে পাওয়া যায় 1/2 বাই 2/3 এরকম যে কোনো যদি মান পাই, তাহলে ওটাই হবে হচ্ছে এটার অ্যান্সার। ধরো আমি আবার এক্স এর মান বসাই এইটা পাইলাম, ধরো ইনফিনিটি বাই ইনফিনিটি পাইলাম, তখন আমরা কি করব, আবার এটাকে আমরা ডিফারেন্সিয়েট করব উপরে নিচে দুইটাকে। তখন এখানে কি হবে এফ ডাবল ড্যাশ এক্স আর নিচে কি পেলাম জি ডাবল ড্যাশ এক্স, ঠিক আছে। তারপর ধরো আমি এক্স এর মান আবার বসাইলাম, বসানোর পর এখানে মান পাইছি হচ্ছে আসতেছে 2/3। এই 2/3 যেটা পাইলাম এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে অনেক ক্ষেত্রে লাপিটাল রুলটা হইতে পারে যে অনেক বড় হচ্ছে, কিন্তু এই প্রসেসটা অনেক ছোট, দেখা যাচ্ছে যে তোমার এই রুলসটা অনেক সহজ, এই কারণে তোমরা খুব সহজে এটা মাথায়ও রাখতে পারবা। এবং দেখবা তোমরা যখন এটা দুই তিনটা এক্সাম্পল করতেছো বা একটু সলভ করতেছো, তখন দেখবা তোমরা এই ম্যাথটাই করতেছো। আর আমরা লিমিটের অঙ্কের সময় দেখছি যে অনেক সময় অনেক বড় করার পরে একটা অ্যান্সার আসছে, অনেক বড় একটা মানে এক পেজ দেড় পেজের পরে একটা অ্যান্সার আসছে, ওইটা আমরা দেখা যাবে 3-4 লাইনে এটা করতে পারতেছি। সো এমসিকিউ এর জন্য এর চেয়ে বড় সমাধান আর কোনো কিছু হইতে পারে না। তো আমরা কিছু এক্সাম্পল দেখি। দেখো ধরো আমার এক্সাম্পল একে নিয়ে আমরা আলোচনা করতেছি। ধরো এখানে আমার দেয়া আছে 1 minus e to the power x by x, এখানে দেয়া আছে limit x tends to 0, ঠিক আছে। এখন আমার এখানে বলছে এটার অ্যান্সার কত হবে, l hospital দিয়ে আমরা বা লাপিটাল দিয়ে যদি আমরা করতে চাই তাহলে কিরকম হবে। আমরা আগে কি বলছি, এক্স এর মানটা বসায় দেখবো যে 0 বাই 0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি আমার এইটা খাটে কিনা। যদি এইটা খাটে তাহলে আমরা লাপিটাল ইউজ করবো, তা বাদে যদি অন্য কোনো অ্যান্সার আছে তাহলে ওটাই অ্যান্সার। তখন আমরা দেখি যদি জিরোর মান যদি এক্স এর এখানে বসে তাহলে কি 1 minus e to the power 0 by 0, তাহলে কত হয় 1 মাইনাস 1 বাই 0, তাহলে হচ্ছে 0 বাই 0 খাটতেছে, এটা খাটতেছে 0 বাই 0, তাহলে আমার লাপিটাল রুল ফেলতে হবে কি, উপরে একবার অন্তরীকরণ করবো নিচে একবার অন্তরীকরণ করবো। তাহলে আমার কি দাঁড়াচ্ছে limit x tends to 0, তাহলে 1 মাইনাস 1, 1 কে ডিফারেন্সিয়েট করলে তো 0, 0 minus e to the power x, R x K differentiate করলে কত হয় 1, তাহলে আমার এখানে কত থাকতেছে limit x tends to 0, তাহলে এখানে minus e to the power x আর 1, এইটা আমরা ডিফারেন্সিয়েট করে পাইছি। এখন আমরা কি করব, আবার যে এক্স এর যে মানটা আছে মানটা আমরা বসাই দেখবো, লিমিটে যে ভ্যালুটা দেয়া আছে এই ভ্যালুটা আমরা এক্স এ বসাই দেখবো ফাংশনে, যে আসলে আমাদের এইটা বা এইটা খাটতেছে কিনা। তাহলে আমরা এক্স এর মানটা বসাই, তখন যদি এখানে বসাই তাহলে আসতেছে মাইনাস উপরে একটা আছে, তাহলে এখানে e to the power 0, e to the power 0 আর 1 তো 1ই আছে, তাহলে এখানে কত আসতেছে minus e to the power 0 মান কত ভাই 1, আর নিচে 1, তাহলে অ্যান্সার কত আসছে মাইনাস 1। দেখা গেছে? তাহলে এটা কি এইটা বা এই দুইটা যে কোনো একটা কি আছে এখানে? নাই, তাহলে আমরা বলতে পারি এটার অ্যান্সার হচ্ছে -1। বোঝা গেছে?
আমরা আরো কিছু এক্সাম্পল করি, এক্সাম্পল গুলো করলে আরো ব্যাপারটা ক্লিয়ার হবে। তাহলে দেখো আমরা সেকেন্ড উদাহরণটা নিয়ে আলোচনা করতে পারি, সেম টু সেম। আমরা তাহলে প্রসেসে কি বলছিলাম, এখানে এক্স এর যে মানটা দেওয়া আছে ওই মানটা আমরা বসাবো, এক্স এর মানটা আমরা বসাবো। বসানোর পরে দেখবো যে হচ্ছে 0 বাই 0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি এটা আমার আসতেছে কি না। যদি আসে তাহলে আমরা l hospital rule অ্যাপ্লাই করবো। এখন দেখো এক্স এর মানটা আমি বসাই, e to the power 0 minus e to the power minus 0, R x এর মান 0 বসালে 0, তাহলে কত হয় 1 মাইনাস 1 বাই 0, তাহলে কত হয় 0 বাই 0 আসতেছে 0 বাই 0। তাহলে কোনো কথা নাই, আমার এখানে limit দেওয়া আছে, আমার এখানে এমসিকিউ সলভ করতে হবে, আমরা l hospital rule অ্যাপ্লাই করবো। শুধু এটা এমসিকিউর জন্য না, তোমরা ইঞ্জিনিয়ারিং এ যখন ইঞ্জিনিয়ারিং এর জন্য যারা যে hsc 24 batch আছো বা আরো সামনে যারা আসতেছো পরের ব্যাচ যারা যারা হচ্ছে আরো একটু বৃদ্ধ হবা, তাদের জন্য তারা যখন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন গুলো সলভ করবা বা ইঞ্জিনিয়ারিং কোচিং গুলো করবা, তখন দেখবা যে তোমার লিমিটের ম্যাক্সিমাম ম্যাথ গুলো এই l hospital রুল দিয়েই করতে হচ্ছে, রিটেনেও করতে হচ্ছে। সো এই রুলসটা তোমার জানা অতীব জরুরি। তাহলে দেখো আমরা তো জানছি এটা করতে, তাহলে এখন আমি কি করব, ডিফারেন্সিয়েট করব, যেহেতু আমার l hospital রুলটা এখানে খাটতেছে। ডিফারেন্সিয়েট করলে কি আসতেছে, e to the power x এর e to the power x, এখানে কি e to the minus x, তাহলে মাইনাসটা এখানে আসলে মাইনাস মাইনাসে plus, plus e to the power minus x, x A differentiate করলে হচ্ছে 1, তাহলে কত আসতেছে আমার এখানে limit x tends to 0, তাহলে আসতেছে e to the power x, লিখছি তো আরেকবার লিখে ফেললাম হোক। তাহলে এখন আমি যদি জিরোটা যদি মানে এক্স এর ভ্যালুটা আবার কি বসাবো, যে ডিফারেন্সিয়েট করে যেটা পাইলাম ওখানে আমি বসাবো, বসানোর পরে দেখবো যে এইটা বা এইটা আসে কিনা। তাহলে যদি আসে তাহলে আবার ডিফারেন্সিয়েট করবো, আর যদি না আসে তাহলে যেটা পাবো ওটাই অ্যান্সার। তাহলে জিরোর মানটা এখানে বসাই, e to the power 0 plus e to the power minus 0 by 1, এখানে কত আসতেছে তাহলে 1 প্লাস 1 বাই 1, তাহলে কত আসতেছে 2, এখানে আমার অ্যান্সার 2, এটাই হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেছে? তখন আমরা আমাদের 3 নাম্বার এক্সাম্পলটা নিয়ে আলোচনা করব। 3 নাম্বার এক্সাম্পলটা একটা খুবই একটা তোমাদের পরিচিত একটা হচ্ছে লিমিটের একটা ম্যাথ দেওয়া আছে, 1 উপরে আছে 1 মাইনাস cos 7x, নিচে আছে 3x square. এটা যারা হচ্ছে তোমরা অ্যাডমিশনে সলভ করতেছো তারা কিন্তু এটার অ্যান্সারও মুখস্থ করে রাখছো যে অ্যান্সার আসলে কত আসবে। আর তোমরা এটা কি আমরা দেখছি লিমিটের ম্যাথ গুলো যখন করছি 9.1-এ, তখন দেখছি এই ম্যাথটা করার পরে কত হয়েছে, প্রায় এক পেজের মতো হয়েছে। আমরা কি এখানে ত্রিকোণমিতির সূত্র ফেলাই করছি, করার পরে অ্যান্সারটা আসছে। তো এটা l hospital দিয়ে আমরা হচ্ছে 3 থেকে 4 লাইনের মধ্যে l hospital দিয়ে ম্যাথটা করে ফেলতে পারি। তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটা দেখছো তারা এটা পজ করে একবার ম্যাথটা করো, তারপর অ্যান্সারটা মিলায় দেখো যে হয়েছে কিনা। তো এখন লাপিটালের জন্য কি বলবো, এক্স এর মানটা আমরা বসাবো কোথায়, উপরে বসাবো নিচে বসাবো। তখন দেখবো আমরা কি 0 বাই 0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি এই দুইটার একটা আমার আসতেছে কিনা, আসতেছে কিনা। যদি আসে, যদি এইটা আসে তাহলে কি বলবো আমরা হচ্ছে l hospital রুলটা অ্যাপ্লাই করবো, আর যদি না আসে তাহলে যেটা আসে সেটাই অ্যান্সার। আমি এই কথাটা বারবার বলতেছি যাতে তোমাদের ব্রেনে কথাটা সেভ হয়ে যায়। তাহলে দেখো আমরা limit x tends to 0, তার আগে আমরা দেখি যে আচ্ছা এইখানে এক্স এর মানটা বসালে 0 বাই 0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসতেছে কিনা। এক্স এর মান বসালে 1 মাইনাস cos 7 into 0, এটার মান cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে 3 আর হচ্ছে 0। তাহলে দেখো cos 0 ডিগ্রির মান যদি 1 হয় তাহলে 1 মাইনাস 1 আর 3 ইন্টু 0, তাহলে কত থাকে 0 বাই 0, এই আকারটা আসতেছে। তাহলে আমরা l hospital খাটবে, তাহলে আমরা কি উপরে একবার ডিফারেন্সিয়েট করবো, নিচে একবার ডিফারেন্সিয়েট করবো। তাহলে এখানে থাকতেছে 1 কে ডিফারেন্সিয়েট করলে 0, এখানে থাকতেছে মাইনাস আর হচ্ছে সাইন cos করলে সাইন, তাহলে হচ্ছে প্লাস সাইন 7 সাইন 7x, আর নিচে কত থাকতেছে 6x। ঠিক আছে, এখন আমরা কি করবো, আবার আমরা x এর মানটা বসাবো, দেখবো যে 0 বাই 0 বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসছে কিনা। এখন দেখো আমরা যদি 0 এর মানটা বসাই তাহলে এখানে আমরা এখানে কত আসতেছে, এখানে আসতেছে হচ্ছে 7 sin 7 into 0 sin 0, আর এখানে আসতেছে 6 ইন্টু 0 মানে 0। sin 0 ডিগ্রির মান কত, sin 0 ডিগ্রির মান হচ্ছে 0, আর 6 এর সাথে 0 গুণ করলে হচ্ছে 0, 0 বাই 0 আসছে, এইটা আসছে। তার মানে আমরা আর একবার ডিফারেন্সিয়েট করতে হবে, l hospital খাটবে। তাইলে limit x tends to 0, তাহলে এখানে কত থাকতেছে আমার 7 49, 49 সাইনকে করলে কত হয়, সাইনকে কি করলে ডিফারেন্সিয়েট করলে cos 7x, আর 6x এ করলে থাকে হচ্ছে 6। এখন আমরা কি করব, x এর মানটা বসাবো, x এর মানটা বসায় দেখবো যেটা আসবে, যদি এইরকম আসে তাহলে আবার করব, আর যদি না আসে তাহলে যেটা আসবে ওটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এখন দেখো 49 cos 7 into কত আছে আমার 0, cos 0 degree, ঠিক আছে 7 ইন্টু 0, আর নিচে আছে হচ্ছে 6, x নাই এজন্য 6। তাহলে 49 cos 0 ডিগ্রির মান কত 1, cos 0 ডিগ্রির মান 1, আর নিচে হচ্ছে 6, তাহলে কত থাকতেছে 49/6। তাহলে এই যে 49/6 এইটাই তোমাদের ছিল অ্যান্সার। এখানে কতক্ষণ লাগলো, 1 2 3, 3 লাইনে ম্যাথটা শেষ। বোঝা গেছে? তাহলে l hospital rule আমরা বুঝতে পারলাম। এরকম আরো আমরা এক্সাম্পল দেখবো, তাহলে আরো গভীরভাবে বিষয়টা আমরা বুঝতে পারবো।